ফাংশন, আমরা ফাংশন নিয়ে কথা বলবো এবং আশা করি এর আগের ভিডিওটা, আমাদের রিলেশনের উপরে যে ভিডিওটা করা হয়েছে সেটা তোমরা দেখেছ। তো ফাংশন কিছুই না, একটা বিশেষ ধরনের রিলেশন বা অন্বয়, যেটাকে কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যগুলো কি? ফাংশন এর সাধারণ অর্থে যদি আমরা বলি যে ফাংশন হচ্ছে কোনো একটা ঘটনা, যে ঘটনায় কোনো একটা কিছু কিছু ঘটবে এবং তার একটা আউটপুট পাওয়া যাবে, একটা ফলাফল পাওয়া যাবে। তার মানে আমাকে যদি এখানে ফাংশন বলি, এখানে একটা সম্পর্ক যদি বলি বা রিলেশন যদি বলি, একটা রিলেশন দিলাম, এখান থেকে আমি একটা ইনপুট দিলাম কোনো একটা সেট থেকে ভ্যালু নিয়ে, এবং সেটা একটা আউটপুট বের হবে, একটা আউটপুট আসবে। সেট এ কে আমরা যদি ইনপুট দিই, সেট বি এর কোনো একটা ভ্যালু আউটপুট আসবে। কিন্তু এখানে মনে রাখতে হবে একটা ইনপুটের জন্য শুধুমাত্র একটাই আউটপুট থাকবে এবং সেটা ইউনিক হবে, আরেকটার সাথে মিলবে না। তো একটা ইনপুট দিয়ে আমাদের একটাই আউটপুট বের হইতে হবে, একাধিক যদি বের হয় তাহলে সেটা রিলেশন কিন্তু ফাংশন না। যেমন আমরা এর আগের যে সেটটা দেখেছি এ সমান সমান, আমরা ধরে নিচ্ছি এ বি সি ডি, এটা হচ্ছে একটা ছেলেদের সেট, আর বি হচ্ছে একটা মেয়েদের সেট, এক্স ওয়াই জেড মেয়েদের সেট। তো এদের মধ্যে রিলেশনটা আমরা ডিফাইন করছিলাম কি, যে ভাই হতে হবে। তো এর আগে দেখেছিলাম যে আমরা যদি এখন ম্যাপ করি এ বি সি ডি, আর এখানে যদি ম্যাপ করি এক্স ওয়াই জেড, তো এর আগে দেখেছিলাম এক্স এ হচ্ছে ওয়াই এর ভাই, বি হচ্ছে এক্স এর ভাই, সি হচ্ছে এক্স এর ভাই, সি হচ্ছে আবার জেড এরও ভাই। তো এই ক্ষেত্রে সি দেখা যাচ্ছে সি এর জন্য আমরা দুইটা বোন পাচ্ছি, দুইটা বোন পাচ্ছি মানে দুইটা আউটপুট পাচ্ছি। তো সুতরাং এটা আমাদের রিলেশন কিন্তু ফাংশন না। ফাংশনের শর্ত অনুযায়ী হচ্ছে যে যে কোনো একটার জন্য আমরা এখানে একটা জিনিসই পাবো, মানে একটা ইনপুট দেওয়ার জন্য একটা জিনিস থাকবে। যদি এটা এরকম হতো এ বি সি ডি, এটা একটা সেট, আর এখানে যে সেটটা ছিল এক্স ওয়াই জেড, এ হচ্ছে এক্স এর ভাই, বি হচ্ছে ওয়াই এর ভাই, সি হচ্ছে জেড এর ভাই, আর ডি হচ্ছে এক্স এর ভাই। তো এখানে দুইটা ভাই আছে, আমরা এ দেওয়ার জন্য এক্স পাইলাম। আচ্ছা, আগে আমরা এইটুকু দেখে নেই। এখানে এ এর জন্য একটাই ভ্যালু পাইছি, বি এর জন্য একটা, সি এর জন্য একটা। তো এটা হচ্ছে ফাংশন, ফাংশন। আবার যদি এরকম হতো ডিও আবার এক্স এর ভাই, যদি আমি ডি দিছি কিন্তু আমরা আউটপুট একটাই পাচ্ছি, দুইটা আউটপুট পাচ্ছি না, তবুও এটা ফাংশন। কিন্তু যখনই এটা ডি আবার জেটেরও ভাই হবে, যে একটা ডি এর জন্য সে দুইটা বোন আছে তার, তখন এটার ফাংশন থাকবে না। তো আমাদের শর্ত হচ্ছে কি, ফাংশনটা একটা রিলেশন, বিশেষ ধরনের অন্বয়, যেখানে একটা ইনপুটের জন্য, মানে যে কোনো একটা সেটের সেটের যেটা থেকে যেটা রিলেশন হচ্ছে, সেট এ থেকে সেট বি এর যদি রিলেশন করা হয়, এই রিলেশনের যে ডোমেইনগুলো আছে, ডোমেইন আমরা আগে শিখেছি, তো ডোমেইনগুলো আছে, যে ভ্যালুগুলো দিচ্ছি সেট এর থেকে সে শুধু একজনের সাথে সম্পর্ক থাকতে পারবে, একাধিক লোকের একাধিক লোকের জন্য সম্পর্ক থাকতে পারবে না। যদি এক এই শর্তটা মেনে চলে যে একটার সাথে শুধু সম্পর্ক আছে, তাহলে আমরা সেটাকে ফাংশন বলবো। তো এখানে আমরা ফাংশন সম্পর্কে জানলাম। আর ডোমেইন আর রেঞ্জ, ফাংশনের ডোমেইন এবং রেঞ্জও একই জিনিস, যে আমাদের যে এই সেট থেকে যেসব জিনিসগুলো সম্পর্কের সাথে জড়িত তাদের লিস্ট নিয়ে আমরা যে সেট তৈরি করব, এখানে হচ্ছে A equals to A B C D সবগুলোই নিচে। তো এটা হচ্ছে ডোমেইন, এই ফাংশনের ডোমেইন বলা হয় ডোমেইন। আবার রেঞ্জ হচ্ছে কি, এইটার থেকে যে জিনিসগুলো পেলাম, যে জিনিসগুলো বেরোলো সেটা হচ্ছে রেঞ্জ। ডোমেইনকে আমরা ডি দিয়ে বলি আর রেঞ্জকে আর দিয়ে বলি। তো রেঞ্জ হচ্ছে X Y X Y Z. তো এই ফাংশনের এই সেট, যে সেট থেকে রিলেশন তৈরি করা হচ্ছে সেই সেটের একটা ভ্যালুর জন্য যে আর ভ্যালুগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর নিয়ে যে সেট হয় তাদেরকে আমরা রেঞ্জ বলি। আবার এ থেকে এক্স পাইলাম, এ আমরা ফাংশনের মধ্যে দিয়ে এক্স পাইলাম, তার মানে এক্স এক্স হচ্ছে এ এর ইমেজ, একে আবার ইমেজও বলা হয়, ইমেজ ইমেজ বলা হয় বা ছবি বলা হয় এ এর ইমেজ। আবার বি এ কে এর থেকে যেহেতু আমাদের এক্স পাইতেছি, এ কে এক্স এর প্রতিচ্ছবি বলা হয়, ইনভার্স ইমেজ যেটা বলা হয়। তো এ কে বি এ কে এক্স এর প্রতিচ্ছবি হিসেবেও ধরা হয় অনেক সময়, এটাকে প্রতিচ্ছবি বলে। রেঞ্জেরটাকে আমরা ছবি বলবো, আর আমাদের ডোমেইন যেটা আছে ডোমেইনটাকে বলবো আমরা প্রতিচ্ছবি। প্রতিচ্ছবি কার প্রতিচ্ছবি? এই ডোমেইনের এই ভ্যালুর জন্য যে ভ্যালুটা আমরা পাইলাম, যে উপাদানটা পাইলাম সেটার প্রতিচ্ছবি হচ্ছে এটা। আবার যে উপাদানটা পাইলাম সেটা হচ্ছে এটার ছবি, মানে ইমেজ, ইমেজ তৈরি হলো। তো ফাংশনকে আমরা এফ দিয়ে সাধারণত, স্মল এফ দিয়ে সাধারণত উপস্থাপন করে থাকি, আবার জিও লেখা হয় অনেক সময়, আবার ক্যাপিটাল এফও দেওয়া হয়, বা অনেক সময় ফাই হিসেবে, এরকম ফাই হিসেবেও আমরা ফাংশনকে উপস্থাপন করে থাকি। এই অক্ষরগুলো দিয়ে ফাংশনকে দেখানো হয়ে থাকে। তো ফাংশনের ডোমেইন আমরা শিখলাম যে ডোমেইন সেইগুলো হবে যেগুলো রিলেশনে অংশগ্রহণ করছে, আর রেঞ্জ হবে সেইগুলো যে এই ডোমেইনের যে ভ্যালুগুলো নিয়ে যে আমাদের ইমেজগুলো পাইছি সেই ইমেজগুলো হচ্ছে রেঞ্জ। তার মানে আমরা বলতে পারি প্রত্যেকটি প্রতিচ্ছবি, প্রতিচ্ছবির সেটকে বলবো আমরা ডোমেইন, আর প্রত্যেকটি ছবির সেটকে বা ইমেজের সেটকে বলবো আমরা রেঞ্জ। তো আমরা ফাংশনকে অনেক সময় আবার বলা লেখা হয় এভাবে, F F tends to কার থেকে কার ফাংশন হচ্ছে রিলেশন হচ্ছে এটা থেকে একটা অ্যারো দিয়ে বি, তার মানে এর থেকে বি এর রিলেশন হচ্ছে একটা ফাংশন। এভাবে ফাংশন এ থেকে বি এর রিলেশনকে আমরা একটা ফাংশন হিসেবে এভাবে উপস্থাপন করতে পারি। তো আর ফাংশনের যে সেটটা হবে, যেমন এফ সেট বা এফ সেট যেটাই বলি, সেটা হচ্ছে ক্রমজোড়ের সেট, যেটা আমরা রিলেশনে শিখেছি। তার মানে এখান থেকে এই এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি A comma X comma B comma Y comma C comma Z comma D comma X. তো এটা হচ্ছে আমাদের ফাংশনের সেট। তো এইভাবে আমরা ফাংশনের সেট তৈরি করতে পারি এবং ফাংশনের রেঞ্জও বুঝতে পারলাম কোনটা আর ডোমেইনও কোনটা সেটাও বুঝতে পারলাম। তো এটাকে পড়া হবে এটাকে পড়া হবে এফ হচ্ছে, এটাকে যদি আমরা মুখে মুখে বলতে চাই তাহলে এফ হচ্ছে এ সেট থেকে বি সেটের একটি function. Thank you very much.